নমস্কার, আমি কলকাতার LBS Angshuman বলছি। Talk to Angshuman. না, কাউকে ফলো ফলো করে নয়, কোনো রাজনৈতিক গিমিক নয়। না, রাজনৈতিক নেতাদের দুটো দাঁত থাকে হাতির মতো, একটা দেখানোর আর একটা খাওয়ার, ঠিক আছে? তো রং বদলায় না Angshuman, রং বদলায় না।
মারবো এবার, এখন মারবি না।
আমি কলকাতা কর্পোরেশনের LBS বলছি।
এটা।
এখন বক্তব্যটা কেন, একদম সরাসরি বক্তব্যতে আসি, যে আপনারা জানেন যে 80টা রেস্টুরেন্ট, যেটা রুফটপ রেস্টুরেন্ট বন্ধ করে দেওয়া হয়েছিল স্টিফেন হাউস বড়বাজারের একটা রেস্টুরেন্টে দুর্ভাগ্যজনক মানুষের 14 জনের মৃত্যুর পর, এবং সেটার টোটালি জিনিসটা বানানোই হয়েছিল বেআইনিভাবে, পুরো বিল্ডিংটাই ইললিগাল এবং সেখানে ইললিগাল ওয়েতেই জিনিসটা চলছিল। এখন সরকারের রুলিং পার্টির কাউন্সিলররা মাল খাবে, পুলিশ মাল খাবে, খেয়ে ইললিগাল কনস্ট্রাকশন হবে। হওয়ার পর সমস্ত কলকাতার রেস্টুরেন্টকে আমরা বন্ধ করে দিলাম, এটা হতে পারে না। আইন ক্যাপিটাল মার্কেট যেভাবে ডিমান্ড করবে সেইভাবেই আমাদের আইনটাকে তৈরি করতে হবে, একটা প্রোটোকলে আনতে হবে। ব্যবসা বলে আমি ব্যবসা বন্ধ করে দেবো, এটা হতে পারে না। এবং মমতা ব্যানার্জি যেটা করেন আর কি, সকালবেলা ঘুম থেকে ওঠার পর তার মনে হলো এইখানে আজকে কাটিয়ে দিয়ে দেবো, কাটিয়ে দিয়ে বন্ধ করে দেবো। এবং মমতা ব্যানার্জি, এই যে আজকে যারা মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি করছে, বা মমতা ব্যানার্জির সাথে যে সমস্ত কাউন্সিলর, যে সমস্ত MLA, MP যারা আছে, কালকে যখন মমতা ব্যানার্জির একদিন তো বয়স হলে মানুষকে ছেড়ে দিতেই হবে, ছেড়ে দিলে এই যে কাউন্সিলরগুলো, এই যে আপনার মন্ত্রীগুলো বেশি ফটফট ফটফট করছে, বড় বড় কথা বলছে, এই অনুব্রতর মতো মানুষগুলো যেগুলো গালাগালি প্রদান করছে, পুলিশের মা বোনদের নিয়ে আসতে বলছে, এদের কিন্তু খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে? এরকম পা দিয়ে এরকম শুধু পাটা এরকম ঠুকলে তারা পশ্চিমবঙ্গে থাকতে পারবে না। তো এই জায়গাতে গিয়ে দাঁড়িয়েছে, সেই জন্য তাদের বলছি একটু সাবধানেতে। পাওয়ার কখনো মানুষের সবসময় থাকে না। আজকে তোমার সাথে 20টা লোক আছে বলে মুখ খুললে যাকে খুলছো বলে বারবার তাকে আক্রমণ করছো, চড়চাপড় মারছো, কিন্তু দিন সেদিনকে আসে চর খাওয়ার দিনও কিন্তু চলে আসছে, খুব তাড়াতাড়ি এগিয়ে আসছে। আগে খাবে নেতামন্ত্রীগুলো, চেলা চামুন্ডাগুলো খাবে, পাবলিকই ঝরে দিয়ে দেবে, এবং তারপর তো নেতাগুলোরও দুর্দশা আছে, মানে একদম নিশ্চিত, যেটা জয়ললিতার হয়েছিল। তো যাই হোক, এই 80টা যে খোলার কথা আমরা বলেছি, তার কালকে SOB কালকে রিপোর্ট দিচ্ছে। সেই রিপোর্টে দেখা যাক যে কি আসে, এবং সেই এসওবিকে তার পিছনে লেগে থেকে লেগে থেকে আজকে 3.5 মাস লেগেছে একটা এসওবির রিপোর্ট তৈরি করতে। কারণ সেই রিপোর্টটা কতটা গ্রহণযোগ্যতা আছে এবং কটা রেস্টুরেন্ট খোলা যায় সেই বিষয়তে আমারও নিজেরও সংশয় আছে। কারণ এইসব এসওবিগুলো তো বড়াল সাহেব যেগুলো আছে, এর তো কোনো মস্তিষ্ক বলে কিছু নেই, এদের মাথা বলে কিছু নেই এবং শুধু দেহটাই ফুলে যাচ্ছে। তো জানি না, তার রিপোর্টটাও যদি সেরকম হয়, মস্তিষ্কবিহীন দেহ ফোলার রিপোর্ট, তাহলে মুশকিল হয়ে যাবে। তো আমাদের ওয়েট করতে হবে আগামীকাল অবধি যে এসওবি কি রিপোর্ট দিচ্ছে। যদি রিপোর্ট ভুলভাল থাকে তাহলে আবার সেটাকে রিভিউ করাতে হবে কলকাতা কর্পোরেশনকে। কেন এইভাবে 80টা রেস্টুরেন্ট ক্যাপিটাল মার্কেট কোলাপস করিয়ে দিচ্ছে। মমতা ব্যানার্জি সরকার ইন্ডাস্ট্রি তো আনতেই পারছে না, উল্টে যে ইন্ডাস্ট্রিগুলো আছে তাকে একটা প্রোটোকলে এনে যদি ব্যবসাগুলোকে চালু করানো যায়, তাতে যে জব এমপ্লয়মেন্ট হবে, ঠিক আছে, সেই জায়গাগুলোকে তৈরি করা। উনি যেটা করছেন, উনি করছেন যে ভালো ভালো ছেলে মেয়েগুলোকে, যাদের প্রসপেক্টস অনেক বেশি, তারাই হয়তো ইন্ডাস্ট্রি তৈরি করতে পারে, তাদেরকে পরিযায়ী শ্রমিক তৈরি করছেন আর করে তারপর 5,000 টাকার ভাতা দিচ্ছে, মানে ভাতার সরকার চলছে আর কি। তো স্বাভাবিকভাবে তো এই ভাতার সরকারের এগেনস্টেই আমরা বলবো, কেন ক্যাপিটাল মার্কেট যে বিভিন্ন রিপোর্ট আছে সেই রিপোর্টগুলো পরবর্তীকাল আলোচনা করব। তাতে দেখানো যাচ্ছে যে গুটি সংখ্যক মানুষের হাতে অর্থ চলে যাচ্ছে এবং অর্থ চলে যাওয়াটা ঠিক নয়, মানে ইকোনমিক্সের ভাষায় যে ডিস্ট্রিবিউশন অফ the money, সেই ডিস্ট্রিবিউশন অফ the money হচ্ছে না। বেশিরভাগই কালো টাকা, ব্ল্যাক টাকাতে কাজ হচ্ছে, ক্যাশে কাজ হচ্ছে। তো যাই হোক, কালকে এসওবির রিপোর্ট কি বলছে সেইগুলো নিয়েও আসবো। আর ক্যাপিটাল মার্কেট সম্বন্ধে বা রিয়েল এস্টেটে কলকাতা কর্পোরেশন রিলেটেড ইস্যু, যেখানে আপনারা যদি প্রবলেম কিছু ফেস করেন, অবশ্যই টক টু Angshuman. আমার ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং সবচেয়ে বড় কথা 24 আওয়ার্স আমার ফোন চালু থাকে। ধন্যবাদ।
হ্যাঁ।